অফার অফার অফার, ধামাকা অফার নিয়ে চলে এসেছে আমাদের সকলের প্রিয় সে জিআর মন্ডল নার্সারির ওনার জাকির ভাই। তো চলুন না, জাকির ভাইয়ের নতুন নার্সারিতে কি অফার রেখেছেন, কেমন কি গাছের দাম আছে, নার্সারি ওনার আছে, তার সঙ্গে একটু পরিচয় করে নেন।
তো অফারে যেটা রাখছি সর্বপ্রথম আনার দিয়ে এ শুরু করছি দর্শক বন্ধুদের কাছে। তো আনারের প্রাইস রাখছি অনলি পঞ্চাশ টাকা। নার্সারিতে আসুন, নিয়ে যান। এটা কিন্তু অনলাইনের রেট নয়, সমস্ত দর্শক বন্ধুদের বলছি। আরও আকর্ষণীয় জিনিস আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এটা কি বলেন তো, বুঝে তো গেছেন, এটা হলো আজুয়া খেজুর। তো এই আজুয়া খেজুর আগে আমার কাছে প্রাইস ছিল আড়াইশো টাকা, তো এখন অফারের জন্য আমি রাখছি একশো টাকা প্রাইস। নার্সারিতে আসেন, নিয়ে যান। তবে এটা কিন্তু নার্সারিতে আসার রেট, ঠিক আছে। এটা আছে আপনার থাই অল টাইম মিষ্টি কামরাঙা, গাছে ফলও ধরে গেছে দেখতে পাচ্ছ, এবং ফুলও আছে নিচের দিকে, ছোট ছোট গাছে সব ফল আছে দেখো, এর ভেতরে সব ফল ধরে গেছে দেখো। এর প্রাইস আছে পঞ্চাশ টাকা, নার্সারিতে আসলে পঞ্চাশ টাকায় পাবে। এটা থাই মিষ্টি কামরাঙা অল টাইম। তো বন্ধু এটা আছে আপনার মিয়াজাকি ম্যাঙ্গো। এই মিয়াজাকি ম্যাঙ্গো আমার নার্সারিতে এখন বর্তমান প্রাইস আছে তিনশো টাকা। নার্সারিতে আসলে অফারে পেয়ে যাবেন দেড়শো টাকায় এক মাসের জন্য, অনলি দেড়শো টাকা। পাশেই দেখতে পাচ্ছেন আঙুর, আর আঙুরের অফার দেবো না এমন চলবে না, কারণ আমার সমস্ত দর্শক বন্ধুরা জানে যে জে আর মন্ডল নার্সারির কোয়ালিটি হিসেবে সবথেকে সেরা সেটা হলো আঙুর। তো আঙুর, যে আঙুরটা পাঁচশো টাকা প্রাইস ছিল, কালো আঙুর, বছরে দুবার হবে, কালো মিষ্টি আঙুর, সেটার প্রাইস এক মাসের জন্য আড়াইশো টাকা থাকবে। সমস্ত চারা ফিফটি পার্সেন্ট অফ করে দিলাম। এবং এর অল টাইম আঙুর আছে, অল টাইম গ্রিন আঙুর, যেটা তিনশো টাকা, নার্সারিতে আসবেন দেড়শো টাকায় পেয়ে যাবেন অফারে। কিন্তু ওটা কিন্তু তিনশো টাকায় প্রাইস আছে, কিন্তু দেড়শো টাকায় নার্সারিতে পেয়ে যাবেন। নামডগমাই ম্যাঙ্গো, যে নামডগমাই হোয়াইট, এই ডান সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সব নুরজান ম্যাঙ্গো। নুরজান ম্যাঙ্গো আমার নার্সারিতে তিনশো টাকা প্রাইস আছে, আজও আছে, কিন্তু অফারের জন্য আসবেন এক মাসের জন্য দেড়শো টাকায় পেয়ে যাবেন নুরজাহান ম্যাঙ্গো। আর এই নুরজাহান ম্যাঙ্গোর একটি ছোট করে না বললে নয়, বলে দিই, এক একটি আম কিন্তু দুই থেকে আড়াই কেজি তিন কেজি। সেই জাপানি রেড ডায়মন্ড পেয়ারা, এটার প্রাইস অনলি সাত বাগানি বন্ধুরা পেয়ে যাবেন পঞ্চাশ টাকায় নার্সারিতে আসলে। এটা আছে ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা অনলি সত্তর টাকা। শুধু গাছগুলো দেখুন
এটা কি শুধু এই মাসের জন্য?
এই মাসের জন্য। এটার প্রাইস আছে দেড়শো টাকা, এই এক মাসের জন্য এটা সত্তর টাকা। মিশরীয় মালটা আপনার দেড়শো টাকা দাম ছিল, এখন সত্তর টাকা এক মাসের জন্য। অল টাইম কমলা একশো আশি টাকা দাম ছিল, এখন অনলি একশো টাকা এক মাসের জন্য। থাই রেড বাতাবি, থাই রেড বাতাবি সত্তর টাকা।
এটা ছোট পাতার কিন্নু, আপনার দাম আছে সত্তর টাকা। এটা বাড়ি ওয়ান পনেরো টাকা, বাড়ি ওয়ান মালটা।
বাড়ি অনুমানটা।
ইন্ডিয়ান মৌসামি অনলি পঞ্চাশ টাকা, এক মাসের মধ্যে নিতে হবে এটা। বাড়ি ইলেভেন ম্যাঙ্গো অনলি সত্তর টাকা। এটা আছে আপনার Thai all time mango only চল্লিশ টাকা। এটা বারো মাস, এটাও বারো মাস। অল টাইম কাঁঠাল আছে চল্লিশ টাকা। আপনার থাই কালো জাম আছে চল্লিশ টাকা। থাই অল টাইম সবেদা, আপনার এগুলো সব থাই অল টাইম সবেদা, এগুলোর প্রাইস আছে অনলি পঞ্চাশ টাকা। নাইন অনলি তিরিশ টাকা। এটা আছে টক কলম চা কুড়ি টাকা। এটা আছে টক জলপাই তিরিশ টাকা। ভিয়েতনাম মালটা বারো মাসি অল টাইম মালটা অনলি পঞ্চাশ টাকা। আপনার ভেরিকেটেড জামরুল, এটা আছে বাবুগোসা ন্যাশপাতি। এই ভেরিকেটেড জামরুল অনলি সত্তর টাকা, এই ন্যাশপাতি অনলি একশো টাকা, এক মাসের মধ্যে নিতে হবে। এটা থাই রেড মেসাইল জামরুল, এটার দাম আছে অনলি একশো টাকা। চাইনিজ রামলঙ্গন ভ্যারাইটি, যেটা মিষ্টি কমলা, এটা তো আমি কম করতে পারি না, তবু একশো টাকা প্রাইস আমার ছিল, তবু এতেও তিরিশ টাকা কমিয়ে দিলাম, সত্তর টাকা চাইনিজ মিষ্টি রামলঙ্গন ভ্যারাইটি। তো বন্ধুরা এটা এটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাকবেরি, যেটা নার্সারি ফাঁকা হয়ে গিয়েছিল, আবার নতুন করে বানাতে হয়েছে দর্শক বন্ধুদের জন্য। যখন আড়াইশো টাকা প্রাইস ছিল তখন ফাঁকা হয়ে গিয়েছিল, এত মোটা ফলন হচ্ছে এই জাতের ব্ল্যাকবেরিটা, এটা এখন অনলি একশো টাকা প্রাইস আছে। মশলার একটি ভ্যারাইটি, এটা হলো তেজপাতা, এর দাম আছে তিরিশ টাকা। এগুলো কাঁচা মিটে, যেগুলো বাংলাদেশি কাঁচা মিটে। এ পাশে আছে আপনার গোরমতি, গোরমতি আছে। এদিকে আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো। এগুলো আছে আপনার হানি ডিউ ম্যাঙ্গো, হ্যাঁ হানি ডিউ ম্যাঙ্গো। এ পাশে আছে আপনার সব কাটিমণি ম্যাঙ্গো, এগুলো কাটিমণি ম্যাঙ্গো। এগুলো আছে চাকাপাত, এগুলো আছে আপনার তাইওয়ান রেড, এগুলো এগুলো সব তাইওয়ান রেড আছে। আর এ পাশে আছে আপনার শর্ট গাছে যে নারকেল হবে, যেটা ক্যারেলিয়ান জাত, এই শর্ট গাছের নারকেল, নারকেলের জাত দু তিন রকম পেয়ে যাবে আমার থেকে। এবং এগুলো আছে আপনার অল টাইম আঙ্গুর, যে অল টাইম আঙ্গুর যেটা আপনার বারো মাসি যে আঙুরটা, যেটা J.R Mondal Nursery খুবই নাম পেয়েছে যে আঙুর থেকে, সেই আঙুরটা এটা আমার নার্সারিতে পাঁচশো টাকা ছশো টাকা প্রাইস ছিল, এটার এখন প্রাইস আমি অফারের মধ্যে রাখছি অনলি তিনশো টাকা। তিনশো টাকায় এরকম রেডি গাছ, বারো মাসি আঙুর গাছ, দু পাঁচ মাসে ছ মাসের মধ্যে ফল ধরবে এরকম গাছ। আরও আছে, এদিকে আসুন। ম্যাঙ্গো, এই কিউজাই ম্যাঙ্গো একশো কুড়ি টাকায় পেয়ে যাবে অফারের জন্য। এগুলো আছে আপনার যেটা খাকি লঙ্ঘন বলা হয়, খাকি লঙ্ঘন অনলি একশো টাকায় পেয়ে যাবে। আঙুর তো বলতেই হবে না, আঙুর J.R Mondal Nursery তে হিউজ পরিমাণে পেয়ে যাবে, শুধু হিউজ পরিমাণে নয় অ্যাভেলেবেল পেয়ে যাবে। এ আছে আপনার নুরজাহান ম্যাঙ্গো,
নুরজাহান ম্যাঙ্গো কি দাম আছে?
নুরজাহান ম্যাঙ্গো দেড়শো টাকায় পেয়ে যাবে, কিন্তু দাম কিন্তু তিনশো টাকা, তিনশো টাকাই থাকবে, এক মাসের অফার আছে এটা।